নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত সুখবর, বিগ আপডেট। Lakhir bhandar প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়ার কিন্তু তারিখ পরিবর্তন করা হলো। তো বন্ধুরা, নবান্ন থেকে কি বলা হয়েছে, কবে থেকে টাকা দেওয়া হবে এবং কোন কোন মহিলাদের দেওয়া হবে ডাবল টাকা, সেই বিষয়ে কিন্তু নোটিশ করে জানিয়ে দিলেন নবান্ন থেকে। তো বন্ধুরা, দেখা গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু কাজ করছে না, অর্থাৎ সেটা কিন্তু সার্ভার সমস্যার জন্য স্ট্যাটাস চেক করতে পারছে না, অর্থাৎ দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানের জন্য কি বলা হয়েছে নবান্ন থেকে, যে কবে থেকে এটা ঠিক হয়ে যাবে এবং কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবেন, তো বন্ধুরা সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা থাকবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, নোটিশে বলা হয়েছে যে কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কোন কোন ব্যাংকে টাকা আগে ঢুকবে। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে প্রতিবেদনে। Lakhir bhandar প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করল নবান্ন। Lakhir bhandar প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বাংলার মা বোনেদের প্রতি মাসে 1200 টাকা এবং 1000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই প্রকল্পের সুবিধাভোগীরা মাসের শুরুতেই অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য। জুলাই মাস শুরু হয়ে গেছে, আর এই জুলাই মাসে টাকা কবে দেওয়া হবে সেই বিষয় নিয়ে কিন্তু বাংলার মা বোনেরা অনেক চিন্তার মধ্যে রয়েছে। দেখা যায় এই প্রকল্পে টাকা প্রতি মাসে প্রথম সপ্তাহ থেকেই দেওয়া হয়ে থাকে, অর্থাৎ টাকা দেওয়ার আগে সুবিধাভোগীদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু প্রথমে আন্ডার প্রসেস চলে আসে, তারপর দু একদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট করা হয়। কিন্তু এই জুলাই মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডার ওয়েবসাইটে সার্ভারের কাজ চলার কারণে সুবিধাভোগীরা তাদের স্ট্যাটাস চেক করতে পারছেন না। সেখানে সমস্ত কিছু তথ্য দিয়ে সাবমিট করার পরে দেখাচ্ছে নো ডেটা ফাউন্ড। আর এরকম অপশান দেখার কারণে বাংলার মা বোনেরা ভাবছে যে হয়তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা চিরকালের জন্য বন্ধ হয়ে গেল। সার্ভারের এরকম সমস্যার জন্য নবান্ন থেকে বলা হয়েছে খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হয়ে যাবে। জুন মাসে টাকা দেওয়ার সময় দেখা গেছে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, সেই সমস্ত মহিলাদের জুন মাসে টাকা এই জুলাই মাসে দিয়ে দেওয়া হবে। জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ নবান্ন থেকে প্রথমে 1 তারিখ ঘোষণা করলেও আজকে এই সার্ভারের সমস্যার জন্য তারিখ পরিবর্তন করা হলো। নতুন তারিখ হিসাবে বলা হয়েছে সার্ভারের সমস্যার সমাধান হলেই বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে বেশি সময় লাগবে না। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন জুলাই মাসের টাকা জুলাই মাসের 5 তারিখ থেকে দেওয়া শুরু হবে। সেখান থেকে বলা হয়েছে যেহেতু এই প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা অনেক, তাই সমস্ত মহিলাদের একদিনে টাকা দেওয়া যাবে না, তাই দুটি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে টাকা 5 তারিখ থেকে 10 তারিখের মধ্যে দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপের টাকা 11 তারিখ থেকে 25 তারিখের মধ্যে দেওয়া হবে।
এই জুলাই মাসে টাকা অর্থাৎ 35তম কিস্তির টাকার সাথে যে সমস্ত মহিলারা এপ্রিল মাস থেকে বা মে মাস থেকে টাকা পাচ্ছেন না, কিন্তু স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের টাকা এই জুলাই মাসেই একসাথে দেওয়া হবে। যদি কারো 4 মাসের টাকা বাকি থাকে তাহলে জেনারেল ক্যাটাগরি মহিলারা 4000 টাকা পাবে এবং এসসি এসটি মহিলারা 4800 টাকা পাবেন। এবং যে সমস্ত মহিলাদের 3 মাসের টাকা বাকি রয়েছে অর্থাৎ জেনারেল ক্যাটাগরি মহিলারা 3000 টাকা পাবেন এবং এসসি এসটি মহিলারা 3600 টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নবান্ন মহলে আবার নতুন করে ভাবনা শুরু করে দিয়েছে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, আগামী বিধানসভা ভোটের আগে বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে নবান্ন। বাংলার সমস্ত মহিলারা দাবি করছে জেনারেল ক্যাটাগরির মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1500 টাকা করতে এবং এসসি এসটি মহিলাদের 1200 টাকার পরিবর্তে 2000 টাকা করতে। এই দিকটা কতটা কার্যকরী হবে সেই দিকে বাংলার সমস্ত মহিলারা মুখ চেয়ে বসে আছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অনেক মহিলারা পাবে না। অর্থাৎ যাদের ব্যাংকে সমস্যা রয়েছে, যেমন ইকেওয়াইসি বা আধার লিঙ্ক করা নেই, তাদের এই মাসে টাকা দেওয়া হবে না। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, এইবার থেকে কোনো মহিলাদের আর কোনো রকম টাকা বাকি থাকবে না, অর্থাৎ প্রতি মাসের টাকা প্রতি মাসেই দিয়ে দেওয়া হবে। নবান্ন থেকে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের সংখ্যা যেভাবে বাড়ছে, এই জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে সমস্যা হচ্ছে। অর্থাৎ এত মহিলাদের ব্যাংক প্রসেসিংয়ের কাজ একসাথে করা যাচ্ছে না, এই কারণে জন্যই প্রতি মাসে টাকা দিতে পুরো মাস সময় লাগছে। সার্ভারের সমস্যাটি মিটে গেলেই আর মহিলাদের টাকার জন্য অপেক্ষা করতে হবে না। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, এবারের টাকা বেশ কয়েকটি জেলায় আগে দেওয়া হবে। এই জেলাগুলির মধ্যে রয়েছে নদিয়া, কোচবিহার, মালদা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ আরও কয়েকটি জেলা। কারণস্বরূপ বলা হয়েছে, জুন মাসে এই জেলাগুলিতে টাকা দিতে সময় লেগেছিল, তাই এই জেলাগুলিতে মা বোনেদের টাকা আগে দেওয়া হবে। বিগত মাসগুলিতে দেখা গেছে, টাকা দেওয়ার সময় কিছু ব্যাংকে সবার আগে টাকা ঢুকেছিল। এই ব্যাংকগুলির মধ্যে হলো এসবিআই অর্থাৎ State Bank of India, BOI অর্থাৎ Bank of India, ICICI, Punjab National Bank, Axis Bank, HDFC Bank সহ আরও কিছু ব্যাংক। কারণ এই ব্যাংকগুলোতে ব্যাংক প্রসেসিংয়ের কাজ খুব তাড়াতাড়ি হয়ে থাকে। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা টাকা জুলাই মাসের 7 তারিখ থেকে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্ন থেকে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাই বাড়ানো হবে তা নয়, সাথে আরও কিছু সরকারি প্রকল্পের টাকা বাড়ানো হবে। এই বিষয় নিয়ে নবান্ন মহলে প্রতিনিয়ত সমীক্ষা চলছে। এরই পাশাপাশি যে সমস্ত মা বোনেদের বয়স 25 বছর হয়ে গেছে, তাদের নতুন করে আবেদন করার জন্য প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অনলাইনের পাশাপাশি অফলাইনে অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করতে পারবেন। কোন জেলায় কবে থেকে দুয়ারে সরকার ক্যাম্প হবে তা খুব শীঘ্রই নবান্ন থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কিন্তু আপনারা 5 তারিখ থেকে পেয়ে যাচ্ছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।